কখনো কি আপনার মনে হয়েছে, আমি পারবো তো? সত্যিই কি আমি যথেষ্ট ভালো? এই প্রশ্নগুলো আমাদের অনেকের মনেই আসে, কিন্তু ইসলাম আমাদের শিখায় আত্মবিশ্বাস হলো ঈমানের প্রতিফলন। আত্মবিশ্বাস মানে নিজেকে অহংকারী মনে করা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সামনে এগিয়ে চলা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ আমাদের বলছেন, আমরা যেন দুর্বল না হই, হতাশ না হই। ঈমান যদি মজবুত হয়, তাহলে বিজয় আমাদের জন্যই নির্ধারিত। হযরত মুসা আলাইহিস সালাম যখন সাগরের সামনে দাঁড়িয়েছিলেন, তখন মনে হতে পারত সব পথ বন্ধ, কিন্তু তিনি বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এটাই প্রকৃত আত্মবিশ্বাস। যখন সমস্ত দুয়ার বন্ধ মনে হয়, তখনও একজন মুমিন আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এগিয়ে যায়। আমরা যদি তাদের জীবন থেকে শিক্ষা নেই, তাহলে বুঝতে পারব আত্মবিশ্বাস আসে ঈমান থেকে, ভয় বা সন্দেহ থেকে নয়। একজন আত্মবিশ্বাসী মুসলিম দুনিয়ার কোনো চ্যালেঞ্জের মুখে ভয় পায় না, কারণ সে জানে আল্লাহ তার সাথে আছেন। হোক তা পড়াশোনা, ব্যবসা, চাকরি কিংবা দাওয়া, যে কোনো পর্যায়ে হোক, আত্মবিশ্বাস লাগবেই। আত্মবিশ্বাস ছাড়া কিছুতেই সফল হওয়া সম্ভব নয়। তাই যদি কখনো মনে হয় আমি পারবো না, তখন নিজেকে বলুন, আল্লাহ আমার সাথে আছেন, আমি অবশ্যই পারব। আসুন ইমানের শক্তিতে নিজেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলি এবং দুনিয়া ও আখেরাতে সফল হই।